রকম ফন্ডেন্ট ছাড়াই ক্রিম দিয়ে আজকে খুব সুন্দর একটা মেহেদী প্রোগ্রামের জন্য কেক তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে হচ্ছে আমি এখানে 2 পাউন্ডের একটা স্কোয়ার শেপের কেক নিয়ে নিয়েছি, যেটাকে আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। এরপরে ক্রাম কোট করার পরে এক সাইড থেকে এইভাবে কেটে নিয়ে এটাকে আমি রেক্টেঙ্গুলার শেপের তৈরি করব, কারণ এটা আমি অনেকটা স্টেজের মতো ডিজাইন যেগুলো আছে সেগুলো করব। এরপর আরেকটু ক্রাম কোট করে নিলাম কেকটাকে। ফ্রিজিং হওয়ার পরে আমি সেটাকে ফিনিশিং দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এখন একটা অয়েল ব্রাশ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এই কেকটা আসলে আপু অর্ডার করেছিল, কোনো ডিজাইন দেয়নি আমাকে। আপু বলেছিল ডিজাইন আসলে তেমন খুঁজে পাচ্ছি না। আপু আমাকে আগের দিন রাত প্রায় 11:30টার দিকে অর্ডারটা করেছে। আর যেহেতু আপুর লোকেশনটা আমার খুবই কাছাকাছি আর আমি ফ্রি ছিলাম, তাই অর্ডারটা নিতে পেরেছি। আর আপুর সাথে আরেকটা কেকের অর্ডার করেছিল যেটা তার বিয়ের জন্য। তো এই ডিজাইনটা না আমি আমার মন থেকেই করেছি, একদম মন থেকে বলতে আসলে একটা ছবি থেকে আমি আইডিয়া করে এই ডিজাইনটা করেছি। কালারফুল কিছু ফুল থাকবে এই স্টেজের মতো দেখতে। এই ডেকোরেশনগুলো এখন খুবই ভাইরাল, মানে গায়ে হলুদের জন্য অথবা বিয়ের জন্য বা মেহেদি প্রোগ্রামের জন্য এই কেকগুলো খুবই মানে চলতেছে। তো আমি একটু অন্যরকমভাবে ডিজাইন করলাম আজকে, আর আশা করি আপনাদের কাছে এই ডিজাইনটা খুব বেশি ভালো লাগবে, কারণ আমার কাছে ডিজাইনটা করার পর অনেক সুন্দর লাগতেছিল। সামনাসামনি আমার কাছে প্রত্যেকটা কেক দেখলে মনে হয় যে দেখার মতো। আর এখানে আমি অনেকগুলো কালারফুল ফ্লাওয়ার তৈরি করেছি। আচ্ছা, আরেকটা কথা, আমি এই ফ্লাওয়ারের ভিডিও দিলে আপনারা নজেল নাম্বার জিজ্ঞেস করেন। আসলে এগুলো ছোটো সাইজের স্টার নজেল, আলাদা কোনো নাম নেই। আমি জাস্ট দোকান থেকে দেখে মানে আমার যেটা ভালো লাগে সেটাই আমি কিনে নেই। আর যেহেতু মেহেদি প্রোগ্রাম সেহেতু একটু কালারফুল না হলে তো হয় না, তাই আমি এই রকম ডিজাইনটাই করলাম। আপনারা কিন্তু এই টাইপের কেক হচ্ছে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন অথবা বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন। তবে এই ডিজাইনটা না, ডিজাইনটা একটু চেঞ্জ করে এইরকম স্টেজের মতো করে এরপরে মাঝখানে যদি একটা ছবি বসিয়ে দেন তাহলে অনেক বেশি সুন্দর লাগে এই কেকগুলো আসলে। তো আমি হচ্ছে দুইটা ছবি প্রিন্ট করে এনেছিলাম, দুইটা ছবি আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না কোনটা ভালো হবে। পরে ভাবলাম যে ওইটাই বেশি ভালো হবে, ড্রেসটার কারণে আরও ফুটে উঠবে কেকটা। আসলে তাই হয়েছে, এই ছবিটাই বেশি ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে চারদিকে স্টেজ, মাঝখানে হচ্ছে ব্রাইড দাঁড়িয়ে আছে। এখন আমি লিফ নজেল দিয়ে পুরোটা হচ্ছে যে লতা পাতাগুলো ছিল সেগুলো কভার করে দিব পাতা পাতা দিয়ে, যাতে করে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগে। আর এরই মাঝে বলে রাখি, আপনারা যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা আমাদের ইনবক্স করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে কেক নিতে পারেন। আপনারা কেমন চাচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন, কোন ফ্লেভার কত পাউন্ড সেটা জানাবেন, এরপর আমরা আপনাকে প্রাইস বলে দিব। এখন আসলে সবাই হচ্ছে কাস্টমাইজ কেক নেয়, কেউ বেসিক কেকগুলো খুব কম নেয়, মানে নেয়, মানে মাসে মনে হয় আমার 10টা বেসিক কেকও যায় না, প্রত্যেকটাই কাস্টমাইজ কেক বানাতে হয়। তো কাস্টমাইজ কেকের কিন্তু ডিজাইনের উপর তারপরে প্রাইসটা নির্ভর করে। তা এরপর আমি ভাবলাম আচ্ছা স্টেজের মতো যে ডিজাইনটা ওইটা আমি নিচ দিয়ে করে দিই, তাহলে কেমন লাগে। উপরে থাকলো ফ্লাওয়ার আর সাইড দিয়ে বা নিচ দিয়ে ওই ডিজাইনটা থাকলো। তারপর আমি করলাম, দেখলাম যে না, এটাও খুব ভালো লাগতেছে। এরপরে মাঝে মাঝে কিছু ফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এই কেকগুলো কিন্তু ফন্ডেন্ট থাকে না কোনো, চাইলে ফ্লাওয়ারগুলো ফন্ডেন্টে নিতে পারেন। তবে যারা ফন্ডেন্ট একদমই পছন্দ করে না তারা এরকম ক্রিমের ফ্লাওয়ার নিতে পারেন। ক্রিম দিয়েও কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগে যদি আপনি ডিজাইনটা করতে পারেন। আবার নিচেও আমি এক কালারফুল ডিজাইন দিয়ে ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো এই হলো কেকটার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে এই নতুন কেকের ডিজাইনটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ। তো কেকটাকে এখন আমি বক্সে করে ডেলিভারির জন্য পাঠিয়ে দিয়েছি।